Surendra Adhikari চঞ্চলকর একটা দাবি করছেন যে Bangladesh ঢাকা থেকে তিন লক্ষ ভ্যান নিয়ে Kolkata দখল করতে আসছে, কি বলবেন?
Surendra Adhikari বিরোধী দলনেতা, পশ্চিম বাংলার অপোজিশন লিডার। যে Bangladesh একটা ছুঁচ উৎপাদন করতে পারে না, যে Bangladesh আল্লাহকে নাম পার দে দেবে বলা বলে ভিক চেয়ে খায়, অর্থাৎ আরবের থেকে দান আসে, বিভিন্ন দেশ থেকে মুসলিম কান্ট্রি থেকে জামা কাপড় আসে, সেই জামা কাপড় পরে ওরা কেতাদরস করে চলে। সেই জায়গায় যদি ওরা হুমকি দেয় Kolkata দখল করব, তা সেই জন্য মজাক সুরে বলেছে যে ওরা রিক্সা নিয়ে আসছে। আদৌ তো ওদের ওখানে রিক্সাও নেই, ওদের ওখানে রিক্সাও তো নেই, কারণ চারদিকে পানি আর পানি, শুধুমাত্র পদ্মার ইলিশটা আছে। আর এই বাংলা থেকে চাল যায়, এই বাংলা থেকে বিজলি যায়, এই বাং ভারত থেকে গ্যাস যায়, তো সমস্ত জিনিসগুলো যায় আমাদের থেকে। তা শুভেন্দু বলেছে রিক্সা নিয়ে আসছে, আমি বলছি রিক্সাগুলো টায়ার আছে তো, নাকি মাঝ রাস্তায় পাঞ্চার হয়ে যাবে?
Bangladesh এ যিনি একজন সেনাপ্রধান, তিনি প্রাক্তন, তিনি বলছেন যে চার দিনের মধ্যে Kolkata দখল করে নেবো, কিন্তু সেই চার দিন আজকে, কি বলবেন সেই দিন?
আপনা গলে মে কুত্তা শের হোতা হ্যায়। যে বলেছে সে এখন সেনাপতি না, অর্থাৎ বয়স হয়ে গেছে, রিটায়ার হয়ে গেছে, অর্থাৎ সরকার থেকে তাকে বাতিলের খাতায় ফেলে দিয়েছে। এখন ওর বাতিলের খাতায় গিয়ে এক পা কবরে আর এক পা Bangladesh এর মাটিতে। এখন ওর সুবহান আল্লাহ, আল্লাহ আমিন, আল্লাহ আকবার জেকের করার সময়, কারণ সে তো রিটায়ারমেন্ট। যৌবনকালে নামাজ পড়েছে কিনা আমার জানা নেই, যৌবনকালে হিচু করে পানি নিয়েছে কিনা তাও আমার জানা নেই, যৌবনকালে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে কিনা আমার জানা নেই। সে এখন আমাদের Kolkata দখলের কথা বলছে। কুজো দেখেছেন? কুজো, কুজো রাতে বা দিনে কাজ না থাকলে শুয়ে শুয়ে স্বপ্ন দেখে। কি স্বপ্ন দেখে? আমি বল খেলছি, আমি দৌড়াচ্ছি। তা এই যিনি বলেছেন সে দিবা স্বপ্ন দেখছে। Kolkata তো দূরে থাক, দেখুন, এই Bangladesh যে স্বাধীন হয়েছে, যদি ভারতের প্রধানমন্ত্রী যদি ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী একাত্তর সালে যদি সাহায্য না করতো Bangladesh কে, পাকিস্তানের খান সেনারা না পিটিয়ে দরস করে দিচ্ছিল Bangladesh কে। শুধুমাত্র ইন্দিরা গান্ধী ভারতের সৈন্যবাহিনী গিয়ে ওই ওদেরকে স্বাধীনতা পাইয়েছে। আজ যে Bangladesh এর পতাকা কোনো উড়ছে পতপত করে, সেই পতাকাটা ভারতের সাহায্যে উঠছে। আজকে ওদের দেশের যিনি মুজিবুর রহমান, তিনি আমার ব্রিগেডে এসে Kolkata র বুকে ইন্দিরা গান্ধীকে সাথে করে নিয়ে মিটিং করে কি বলেছিল অন the record, যে ভারতের কাছে আমরা জনম জনম ঋণী, কারণ ভারত না থাকলে আজকে Bangladesh হতো না। তাই উনি ভারতবাসীর কাছে, ইন্দিরা গান্ধীর কাছে, ভারতের প্রধানমন্ত্রীর কাছে বলেছিল জনম জনম আমরা ঋণী। তাহলে সেই দেশটা আজকে তারা কি না বলছে পাকিস্তানের সাহায্য নেব। আরে নাও না পাকিস্তানের সাহায্য, তাহলে তোমার হাসিনা বুবু তিনি পাকিস্তানে গেল না, আফগানিস্তানে গেল না, সিরিয়াতে গেল না, ইউক্রেনে গেল না, সে মমতা বুবু, মমতা খালা, মমতা আপার কাছে গেল না, সে কোথায় গেল? সে কোথায় এলো? সে মোদির কাছে আশ্রয়, কারণ নিরাপদ জায়গায় আছে, নিরাপদ জায়গা আছে। যে যারা একটা ইঁদুর মারতে পারে না, যারা একটা ছাগল মারতে পারে না, যারা একটা গরু মারতে পারে না, তারা করবে ভারতের আক্রমণ। হ্যাঁ, এ তো বাচ্চা ছেলেকে কাঁদলে চান্দা মামা টিক দিয়ে যা, চান্দা মামা আসে, কিন্তু কপালে বাচ্চাটা বলে হ্যাঁ চান্দা মামা এলো। এ তো বাচ্চা ছেলেকে টিক দেওয়ার মতো। আরে আভ্যন্তরীণ বৈঠক তো আমরা পাঠিয়েছি, তাই তো করেছে। যদি আভ্যন্তরীণ ব্যাপার হয় তাহলে সনাতনীদেরকে মারা হচ্ছে কেন? কেন সাধু বাবাকে জেলে ঢোকানো হয়েছে? কেন তার হয়ে উকিল যে দাঁড়াচ্ছে তাকে হুমকি দেওয়া হচ্ছে, তাকে মেরে হাসপাতালে ভর্তি করা হচ্ছে? হ্যাঁ, কোথায় আইন? ওটা তো ইসলামিক কান্ট্রি না, ওটা তো পাকিস্তানের আন্ডারে যায়নি, ওটা তো আরবের আন্ডারে যায়নি, ওটা তো আফগানিস্তানের তালিবানের সরকার না, ওটা মৌলবাদের সরকার না, এখনো ওটা সেকুলার। তাহলে সেকুলার যখন, তাহলে আভ্যন্তরীণের ব্যাপারে তাহলে ওখানকার শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে কেন? কেন তোমার দেশের প্রধানমন্ত্রীকে আমার দেশে আশ্রয় নিতে হলো? জবাব দিতে হবে। চোরের মায়ের বড় গলা। দেখুন, আমাদের ভারত সরকার সব সময় মানবিক মুখ নিয়ে চলে, তাই আমার দেশের বিদেশ সচিবের প্রতিনিধি হিসেবে, পারিপার্শ্বিক দেশ হিসাবে সৌজন্য সাক্ষাৎ করে ওখানকার রিপোর্ট কালেক্ট করে আমার ভারত সরকারকে দেবে, আমার দেশের প্রধানমন্ত্রীকে দেবে, আমার দেশের বিদেশ মন্ত্রীকে দেবে। তারপরে ভারত সরকার যেটা সিদ্ধান্ত নেবে সে সিদ্ধান্তকে আমরা সুস্বাগতম জানাবো। কিন্তু যদি এক আঁখ মারেগে তো দো আঁখ মার কে দেখা দুঙ্গা, কলিজা ফাটা দুঙ্গা।
Bangladesh এর মানুষ যারা ভারতে এসে চিকিৎসা করে তারা বলছেন যে আর ভারতে যাবো না, এবার থাইল্যান্ডে যাবো। কি বলবেন?
যা না, এতদিন কেন এসছিলি? কে বলেছিল? তোদেরকে কি ডাক দিয়েছিল নাকি? ও গো বাংলাদেশিরা এসো চিকিৎসা কর, ডাক ডেকে ডেকেছিল নাকি? হ্যাঁ, যা না থাইল্যান্ড যা। আমাদেরও তো এখানে আলালের ঘোড়ার দুলাল বুয়ো সাত লক্ষ ভোটে যেটা চোখের চিকিৎসা করতে দুবাইয়ে যায়, তা যাক।
হ্যাঁ, আমাদের পশ্চিমবাংলায় দেখছি যে অনেক ব্যবসাদায়ী বলছেন যে Bangladesh এর মানুষ আসছে না বলে আমাদের ব্যবসায় লস হচ্ছে। কি বলবো?
কে বলছে আমার দেখার দরকার নেই। এটুকু জানি Bangladesh এর লোক যদি আমার Kolkata তে হুমকি দেয়, ইটের জবাব পাথরে দেবার জন্য ভারতের সৈন্য দরকার নেই, শুধু আমাদের বাংলার অধিবাসীরা হিচু করে দেবে, তাতেই ওরা ভেসে যাবে। শুধু আমার ফারাক্কার ব্যারেজ দুটো সুইচ খুলে দেবো, তাতেই ওরা ভেসে যাবে।
এটা কি Bangladesh এর হুমকি দেওয়া হচ্ছে?
जो সোচেগা। তবে এটুকু বলি, এক আঁখ মারেগা তো দো আঁখ মারকে দেখা দুঙ্গা।